নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। দেখুন বন্ধু, যে বা যারা ইস্টবেঙ্গল সমর্থক না, অনেক আলতু ফালতু সব চলে এসেছে, ইস্টবেঙ্গলের নামে মুখাভিনয় করে ইস্টবেঙ্গল ক্লাবকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত হয়েছে, এমন বেশ কিছু মোহনবাগান পরিবারের বন্ধু কিন্তু চলে এসেছে ইস্টবেঙ্গল ক্লাবকে ধ্বংস করবে বলে। এবারে ইস্টবেঙ্গল ক্লাব যে দলটা গঠন করেছে সত্যি করে দুর্দান্ত। মোহনবাগান তো কয়েক কোটি কোটি টাকা খরচা করে দল গঠন করেছিল, তারপরেও তাদেরকে দু দুবার হারতে হয়েছে। কেন হারলেন কেন আপনারা? কেন হারলেন? আপনাদের এত কোনো অকাত, এই অকাত শব্দটা ব্যবহার করলাম, কতগুলো অত্যন্ত সস্তা দল দেবাশিস দত্ত আর একজন ওই মমতা ব্যানার্জির ভাই। যদি আপনি মমতা ব্যানার্জির ভাই না হতে পারেন তাহলে আপনার যে কি দুর্দশা হতো, কুকুর বিড়াল আপনাকে লাথি মেরে দিত। আমি পরিষ্কার বললাম, এই চ্যানেলে sport pencil চ্যানেলের দায়িত্ব নিয়ে বলতে পারি, মোহনবাগান ক্লাব এই মুহূর্তে পুরোপুরি একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যে বা যারা মমতা ব্যানার্জির ভাই না হবার, ওনাকে দেখলেই মনে হবে ক্যামেরার সামনে উনি আসতে চায়, সবাইকে ধাক্কা মেরে উনি ক্যামেরার সামনে আসে। আমি পার্থ বর্মন কাকুর কাছে থাকে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি কালকে আমার সামনে চলে আসুন, আপনার মতো অশিক্ষিত মানুষ আমরা নই। চলে আসবো ভিডিওর একদম মূল প্রসঙ্গে, যেখানে সব থেকে বড় কথা দাবি করব। নিতু সরকার, দেবব্রত সরকারও অবশ্য চলে গেছে তৃণমূলের পদলেহন করে যদি কোনো রকমে একটা দল গঠন করা যায়। ছেড়ে দিন, আপনাদের কোনো দরকার নেই। ইস্টবেঙ্গল ক্লাবে যে দল গঠন তৈরি হয়ে গিয়েছে, সে দলটা এমন একটা শক্তিশালী দল তৈরি হয়েছে, সে দল সম্পর্কে আজকে আমরা নতুন করে বিশ্লেষণ করব। বন্ধু, আপনারা জানেন সব থেকে বড় যে কথাটা, যে সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাব কর্মকর্তারা দাবি করছে তারা এমন একটা শক্তিশালী দল নাকি গঠন করে ফেলেছে। শীর্ষকর্তা দেবব্রত সরকার কোট আনকোট, আমি রেকর্ড দেখাতে পারি, বলছেন 95% দল গঠন কমপ্লিট হয়ে গেছে। এমন দল গঠন করেছে যাতে তারা এবারে ইন্ডিয়ান সুপার লিগে সুপার সিক্স তো খেলবেই, প্রথম চারটে দলের মধ্যে জায়গা করে নেবে। কোট আনকোট আমি আমার ভিডিওর লিঙ্কসে দিয়ে দেবো, যে কথাগুলো যে বলেছেন তার প্রমাণ তথ্য দিয়ে দেবো। কিন্তু এখনো পর্যন্ত যে খবরাখবর আমরা আমাদের মতন করে, আমরা গরিব মানুষ, অত্যন্ত ক্ষুদ্র, সেই বিষয়ে যে খবর পাচ্ছি, খুব একটা ভালো দল যে ইস্টবেঙ্গল ক্লাব গঠন করতে পেরেছে এটা বলা যায় না। প্রথম যে ফুটবলারটা সম্পর্কে কথা বলবো, আপুইয়া। বন্ধু, আপুইয়ার ক্ষেত্রে আমি কেন, অন্যান্য ভিডিও মেকাররাও বলেছিল তিনি সুনিশ্চিত। আজকে একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, ইস্টবেঙ্গল ক্লাবের দেবব্রত সরকারের নেতৃত্বাধীন তারা পারেনি আপুইয়াকে নিতে। কোনো ভালো ফুটবলারকে নেওয়ার যোগ্যতা এই দেবব্রত সরকারের নেতৃত্বাধীন ইস্টবেঙ্গল ক্লাব নিতে পারবে না। রক্ষণ ভাগের ফুটবলার কোথায়? সেখানে কোনো ফুটবলার নেই। দেবব্রত সরকার ইস্টবেঙ্গল ক্লাবটাকে কুক্ষিগত করে বসে রয়েছেন। ইস্টবেঙ্গল ক্লাবের সাফল্যের দিকে তার মন নেই, তিনি ব্যক্তিগত স্বার্থ নিয়ে চলেন, কতগুলো বোকা বোকা মানুষকে নিয়ে নিয়ে চলেন। ওই এবারে তো দলবদল হয়েছে, ইস্টবেঙ্গল ক্লাবে কেন নির্বাচন হয় না? গণতান্ত্রিক পরিবেশই নেই। কোন গণতান্ত্রিক পরিবেশকে দেবব্রত সরকার টুটি মেরে ছিঁড়ে ফেলেছে। মমতা ব্যানার্জির বদান্যতা, এ কথা বলতে হয় আমাকে আজকে। প্রাক্তন কোন ফুটবলার কেন ইস্টবেঙ্গল ক্লাবের প্রশাসনে নেই? দেবব্রত সরকার, আপনাকে তো এই উত্তরটা দিতেই হবে। মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য হয়ে আপনি আর কতদিন চলবেন বন্ধু? এভাবে আমার মনে হয় আপনি আর বেশি দিন চলতে পারবেন না। আপনাকে সত্য কথা ইস্টবেঙ্গল সমর্থকদের সামনে বলতে হবে, কেন দিনের পর দিন গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয় না? কেন বিরোধী গোষ্ঠী ইস্টবেঙ্গল ক্লাবে নমিনেশন দেয় না? কেন ফুটবলাররা প্রশাসনে আসেন না? আপনাকে বলতে হবে। ক্ষমতা কক্ষিগত করে যখন যেমন তখন তেমন শাসক গোষ্ঠীর পদলেহন করে আপনি চলে যাচ্ছেন। এবারে ইস্টবেঙ্গল দলটা কেমন হয়েছে দু একদিনের মধ্যে আপনি প্রকাশ্য করুন, আপনি প্রকাশ্যে নিয়ে আসুন। আপনার ভয় কোথায়? আপনাকে তো মমতা ব্যানার্জি সরকার প্রোটেকশন দিয়ে দিয়েছে তো, তারপরে আপনি কেন ভয় পাচ্ছেন কেন? ইস্টবেঙ্গল দলটা এমন এবছরে কেমন হয়েছে সেটা প্রকাশ্যে আপনাকে কিন্তু খুব দ্রুত বলতে হবে। ইস্টবেঙ্গল সমর্থকরা যখন আপনাকে চেপে ধরবে, কোনো মমতা ব্যানার্জি আপনাকে বাঁচাবে না। এই কথাটা sport pencil channel দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জির প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে বলি, আপনারা ভিখারির জাত, একেবারে ভিখারির জাত। ভিক্ষুক হয়ে কোন রকমে একটা ইমামি ওই মমতা ব্যানার্জি দিয়েছিল বলে নেড়ে চেড়ে খাচ্ছেন। শিলিগুড়িতে নাকি তৈরি হয়েছে ইস্টবেঙ্গল সরণি, দুর্গাপুরেও তৈরি হয়েছে। আপনার নামে কবে সরণি তৈরি হবে বলুন? আমার সে যোগ্যতাই নেই। খেলতেন তো ইস্টবেঙ্গল জুনিয়র ফুটবল দলে, সেখান থেকে কর্মকর্তা হলেন পল্টু জীবনের ইয়েতে। আমি আগামী কাল সকালেই পল্টু জীবনকে নিয়ে একটা ঐতিহাসিক ভিডিও আপনাদের সামনে নিঃসন্দেহে তুলে ধরব। সেখানে দেখাবো যে কিভাবে নিতু সরকার, দেবব্রত সরকার একটা পরগাছা পরজীবী হয়েও কিভাবে নিজস্ব বুদ্ধি কৌশলে আজকে ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা হয়ে গেলেন। কিভাবে হলেন? আমার না ভীষণ ইচ্ছা করে আপনি আমার নামে কেস করে দিন। অবশ্য সে যোগ্যতাও বোধহয় আপনার নেই। প্রণিধানযোগ্য কোট আনকোট আমার নামে কেস করার যোগ্যতা তথাকথিত শীর্ষকর্তা দেবব্রত সরকারের নেই।
অনেকে আবার শীর্ষকর্তার পদলেহনকারী আছেন, লজেন্স খান, সে বিষয় নিয়ে পরে কথা বলবো। আজকে সব থেকে ভিডিওতে যে বড় কথাটা বলবো সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল কর্মকর্তারা একেবারে অপদার্থ, যার জন্যই আজকে সব থেকে বড় যে বিষয়টা হয়ে গিয়েছে যে দুর্দান্ত কোনো বিদেশি ফুটবলার ইস্টবেঙ্গল ক্লাব আনতে পারছে না। আপনাকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলবো, সত্য কথা আমি বলি, আর কেউ বলে না, সব পদলেহনকারী, সব টাকা পয়সা খেয়ে আছে। আমিও খাবো, এখন অবধি খেতে পারিনি, যতদিন খাচ্ছি না ততদিন আমি জয় ইস্টবেঙ্গল বলবো।